এই বুদ্ধর আমলত এরকম বহুত দেখা যায়, মা বাবা যারা জ্ঞানী ইতারা ফুয়াশাল্লাই হিতকামী হইনে সবসময় ধর্মরঙ্গে সম্পর্ক রাখে। ওনারা তো ব্যাকুণে নাম জানন কম বেশি, অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী জীবে বুদ্ধর উদ্দেশ্যে করিনে কি তুলি দিতে জেতবন বিহার তুলি দিয়ে, সেই জেতবন বিহার তুলি দিয়ে সেই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর উগ্র ছেলে আছেন যে তার নাম হলো কাল। তার নাম হলো কি? কাল। কাল মানে আর মনে হয় আর সিটেঙ্গে কথা খালাইয়েও বুঝতে পারলাম না নয়, এনে সিটেঙ্গে হতাই এরি আর খালু নাম দিলি বেড়ে কি ডাক, এনে সিটেঙ্গে হতাই কি ডাকি দি খালু ডাকি অথবা কি একবারে খাস সিটেঙ্গে বলি খালাইয়ে খালাইয়ে ডাকি ফেলা কেন। তো এখন এই কাল নামের উপর ছেলে আসিল, ইবে ধর্মজ্ঞান লাভ ন করে। তো এখন অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী আছিল দি তাই হলো যে মার্গলাভী। তো এখন ফুয়ারে কেঙ্গরি ধর্মজ্ঞান দিব তার ভিতরে সব সময় কাজ করেন। তো একশোটি চিন্তা করে দে ফুয়ারে যদি অষ্টশীল লইবেলাই কেমত ফাটাইলি, অষ্টশীল লইবেলাই হটে ফাটাইলি কেমত ফাটাইলি, এটা আস্তে করে ধর্মজ্ঞান লাভ করি, কিন্তু ফুয়া কিন্তু জয়নে নয়, কোনরকম করি না হই ন ফাটাই না পারে। তো দেখে তো ফুয়া কি লোক করে, দেখে তো ফুয়ারে টিয়া দিম বলে হলি হটে বুধে কেমন যাই বুধে। তো তারে ফোয়ারে হদে হদে অফুত তুই কেমন যা অষ্টশীল লইস, হদে আয় তোরে টিয়া দিম। ওই টিয়ার হতা হইয়র ফোয়া টিয়া ফাইবার আশাই, কি ফাইবার আশাই, টিয়া ফাইবার আশায় গিয়ে গুইতে কেমন ওই অষ্টশীল লইবার লাগি। তো অষ্টশীলা দি লই কিন্তু বুদ্ধের ধর্ম দেশনা ন শোনে, ওই বুদ্ধ জীবন যদি ধর্ম দেশনা দে এডে ন বই ওই অষ্টশীল লই না উজু উজু ওই অন্য মিকে বই আছিল, ওই যাতে অষ্টশীল তারপর দিন শেষ হইয়ে, মানে তারপর দিন একদিনেরই তারপর দিন শেষ হইয়ে গড়ত আইসি, গড়ত আইনে এখন ফুয়াই টিয়া খোঁজের, কি খোঁজের দে টিয়া খোঁজের। বাপে বুঝিতে যে দে ধর্মহতা ন শুনে উজু উজু অষ্টশীল লইবে লাগিয়ে দে। তো টিকে টিয়া দি ফেলাই গিয়ে যেতে টিয়া দি ফেলাই, তো টিয়া দেওয়ানোর পর চিন্তা করতে কেঙ্গরি বুদ্ধর কথা শোনাইব, বুদ্ধর ধর্ম দেশনা শুনিলি তো যে কোনো একখান লাভ করিব নিশ্চিত, নইলে মার্গফল লাভ করিব, আর মার্গফল লাভ করি ন পারলিও কমপক্ষে তাতুন লৌকিকভাবে হইলেও ধর্মজ্ঞান কি হইব উৎপন্ন হইব। ক্ষণে চিন্তা করতে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী হয়তো অফুত তো আবার যাইস, তারপরে আপনার দি এত হতে গেলি আরো টিয়া বাড়াই দিউম, আরো টিয়া কি করে দিউম। তবে এবার শুধু অষ্টশীল লইলি নইব, বুদ্ধ তুমি কি শুনম করব দে ধর্মহতা শুনিয়ে ইম করব এবং কি শুনুস ইউন এডে আইনে কি হম করিব। তো ফুয়ার যাতে এরকম খই ফুয়াইয়র টিয়ার আশায়, কি আশায় টিয়ার আশায় গিয়ে গুইতে কেমন মধ্যে, কেমন মধ্যে মানে বিহার মধ্যে এর কেন না বিহারের মধ্যে গিয়ে এখন অষ্টশিলা দি লই নে অপেক্ষা করি আছে দে বুদ্ধ হতে ধর্ম দেশনা দিবেলাই আসনের মধ্যে আইব, এই অপেক্ষা করি আছে। অপেক্ষা করে থাকতে দেখতি ওই বুদ্ধ যথা সময়ে আই গিয়ে, যথা সময়ে যাতে আইসি।
যথাসময়ে যেতে আইসি বুদ্ধ ধর্ম দেশনা আরম্ভ করছি। বুদ্ধ তো যারা ধর্ম দেশনা দে এটা জ্ঞান দিনে চাইব, এটা হারাতুন মার্গফলর হেতু আছে এবং খনখতা হলি মার্গফলর কি জ্ঞান লাভ করিতে পারিব, ইউ কিন্তু বুদ্ধ জানে। তো সে কারণে বুদ্ধের সাক্ষাৎ দুর্লভ হই দে। বুদ্ধের সাক্ষাৎ কি হই দে? বুদ্ধ সাক্ষাৎ দুর্লভ হই দে এনে নয়, কারণ বুদ্ধের সাক্ষাৎ পাইলে বুদ্ধ অতীত সম্পর্কে জানে, বর্তমান সম্পর্কেও জানে এবং কি ভবিষ্যৎ সম্পর্কেও জানে। এই ত্রিকাল বিশেষজ্ঞ বলে আর বুদ্ধ ত্রিকাল সম্পর্কে অবগত। তো সে কারণে যায় না খারে খন কথা হলি মার্গফলে প্রতিষ্ঠিত হইব এই ব্যাগ কোন জানে। তো বুদ্ধ আনুপূর্বিক ধর্মদেশনা আরম্ভ করছি। তো ধর্মদেশনা যেতে প্রথমে দানর কথা, শিলর কথা, ভাবনার কথা, কামের আদিনবর কথা। কামের আদিনব বলতে বুঝাই দে জীবন কামতৃষ্ণার কারণে বিভিন্ন দুঃখ আদি ভোগ করে, এই অনুরোধ হতে কামের আদিনব। আদিনবত উপদ্রব, আদিনবত কি উপদ্রবেরই। তো এই বিষয়ে ধর্ম দেশনা শুনতে শুনতে একেবারে তাই মার্গ ফলে মানে শ্রোতাপত্তি ফল লাভ করছি। এই শ্রোতাপত্তি ফল লাভ করানোর ফরদি তো এখন তারপর দিন হলে তো বুদ্ধরে হরে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর মধ্যে কি করছি, বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘরে ফাং করছি। তো যথাসময়ে বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘ অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর এটা উপস্থিত হই ওই কাল নামর জীবে তার ছেলে ইবেও কিন্তু ওই লাইনের পিছদি করি নে আইসি আইসি বুদ্ধ যেতে বসি অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর মধ্যে বসি। এখন ওই কাল ইবে তো বহুত পিছনে, তো এখন ওই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী তারে ডাকের ইংরেজি বুদ্ধর ইংরেজি ডাকের ওই কথা তুই যে কেমন গিয়স ধর্মদেশনা শূন্য বা অষ্টশীল লইয়স টিয়াগুন লই যা, কি লই যেতে হবে টিয়াং। এখন তো যারা শ্রোতাপত্তি ফল লাভ করছি ইতারা তখন টিয়ার আশায় কি ধর্ম নকরে। বুদ্ধ হদ্দে কি হদে যারা ইয়ান ফরে হইদের ইতে শর্মে নোয়াইয়ের কি নোয়াইয়ে কোনা শর্মে নোয়াইয়ের কারণ বেতুন তো যারা তুন ধর্ম জ্ঞান হয় ইতারা তুন ফাফের প্রতি লজ্জা এবং ভয় এই দুইয়ান কাজ করিব। কয়ান কাজ করিব দে খামকাই ফাফের প্রতি কি লজ্জা আর কান কি ভয়, এই দুইজন কিন্তু খামক্কায় তারার ভিতরে থাকিব। আরো অন্যান্য গুণ তো আছে, এর ভিতরে জীবনারা লৌকিকভাবে ব্যবহারিকভাবে জীবনারা হই এই মধ্যে এই একটু করে উপস্থাপন করছি দেরি। তো এখন তাই লজ্জায় মাথা নিরই আছে। তো এই মধ্যে বুদ্ধ বুঝিতে জি তো এই উপস্থিত জনতার সামনে দি আরো দেশনা করছি কি ওদের যারা শ্রোতাপত্তি ফল লাভ করে গোটা পৃথিবীর রাজত্ব দিলিও, পৃথিবীর কি দিলিও না রাজত্ব করলিও যে সুখ কইবু হয়তো শ্রোতাপত্তি ফল লাভ করলি ইয়ত 16 ভাগর এক ভাগও নয় খন হতে বুদ্ধ হতে। তো এই গাতা আইবে হটে আছে ইয়াঙ্গানো একটু করে হই দি ইব আছে দে।
ত্রিপিটকর ভিতরে তিন্ন পিটক, সূত্র, বিনয়, অভিধর্ম। এই সূত্র পিটকর অন্তর্গত, সূত্র পিটকত আবার পাঁচ খণ্ড আছে। কি কি? উগ্গো অইলদে দীর্ঘ নিকায়, মধ্যম নিকায়, সংযুত্ত নিকায়, অঙ্গুত্তর নিকায়, আর উগ্গো অইলদে খুদ্দক নিকায়। এই খুদ্দক নিকায়র ভিতরে যিবা ধর্মপদ বই আছে, দ্বিতীয় নম্বর বই, মোট 18 খণ্ড আছে খুদ্দক নিকায়র মধ্যে। এটার মধ্যে দ্বিতীয় নম্বর খণ্ডর নাম অইলদে কি? ধর্মপদ। এই ধর্মপদ অট্টকথার মধ্যে এই কিছুক্ষণ আগে যে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর ফোয়ার কাহিনী হইলাম, এই কাহিনী বউ আছে এবং যে গাথাবো হইলাম, কোন গাথাবো? ওই সোতাপত্তি ফল ইয়ান পৃথিবীর রাজত্ব গইল্লেও যেই সুখ ন অইবো, অর্থাৎ সোতাপত্তি ফলর ওই 16 ভাগর এক ভাগও ন অইবো হদ্দে, গোটা ত্রিলোকর রাজত্ব গইল্লেও। তো এই গাথা ইবো এই ধর্মপদর মধ্যে আছে এবং কাহিনী ইবে গোটা ধর্মপদ অট্টকথা দি স্টাডি গইল্লে এডে অনারা ফাই যাইবেন গই। তো এই একটু করে ঠিকানাগান হই দি কিল্লাই, বউতকে মনে গরে দে ওই পূর্ব এরকম হনো এক্কান ঘটনা হইলে বউতকে মনে গরে দে বানাই হইর, আন্তাইজ্জে হইর, এরকম গরিনে বউতকে হয়, তবে যাতে ন হয়। ওই দেশনা দি গইল্লে যে হনো কি আর গাত, একজনর গাত না একজনর গাত কি মিলি যায়গই। ওই মিলি গেলে গই বউতকে আছে দে রাগ উডি যায়গই। রাগ উডি ইতি ফজার গরে দে, ইয়ান বানাই হর দে। তো এই জাতীয় বানাই হর যারা হয় এরি, এই তারার হতাত মধ্যে যারা বিভ্রান্ত ন অইবেল্লাই, এই এক্কেবারে হন বইত্তুন হইর, মানে হন পিটকত্তুন হইর, হন জাগাত্তুন হইর, ওই ঠিকানা সহ দি ফেলাই দি কিল্লাই, যাতে এরকম 14 নম্বরে উপাসক উপাসিকা হতিক্কান আছে দে, আন্দাজ গরি না হয় দে, এই গুণ যাতে হই ন ফারে এরি। ইয়ানও হই দি কিল্লাই, আঁই এক্কান ঘটনার হতা হই, ইয়ানগান অনারাত্তুন জ্ঞান উৎপন্ন অইবেল্লাই এবার। একবার আঁই এন্দি খাগড়াছড়ির লাইনর মধ্যে এন্দি এক্কান ক্যাম্প এক্কান আছে দে, খাগড়াছড়ির এক্কান হন বাজার হয় দে? হ্যাঁ? হ্যাঁ, মাইচ্ছড়ি। এই মাইচ্ছড়ি বিহারর মধ্যে ত্রিরত্ন বৌদ্ধ বিহার নামে এক্কান বিহার আছে। অনারা কোনোদিন দেইক্কন না, নাম শুনন না? হ্যাঁ? মাইচ্ছড়ি বাজারর অল্প আগে এরি, ফথর ফাশে একেবারে। হ্যাঁ? হ্যাঁ? তিনটরি, ত্রিরত্ন বিহার এক্কান বিহার আছে। এই বিহারর মধ্যে বহু আগে আঁই একবার কঠিন চীবর দানর মধ্যে ওই মানে ওই একক মানে প্রধান ধর্মদেশক হিসাবে আঁরে লই গিল, তো দেশনা দিলাম, তো দেশনা আবার নিজত্তুন এত বড় ন দি, ওই যিয়ন প্রশ্ন গইজ্জি, আঁরে কাগজ হতিক্কান দিয়ে এরি। এই কাগজ অনুসারে দেশনা দিলাম এরি। তো দেশনা দিলাম ওর এডে ওই কিছু হতা আছে দে, তার গাত হইজ্জি ফাল্লার, তো দেশনা দি শুনিনে তো বেক্কুনে খুশি অইয়্যে। তো দেশনা শেষ গরি, অনুষ্ঠান শেষ গরি, আঁই ক্যাম্পর মধ্যে ভিতরে বইস্যি এরি। তো ভিতরে বইয়নর ফরদি উপাসক গিয়ে অঙ্গে কিন্তু আরো বেশ কয়েকজন গিয়ে যাই না হতে হতে বানতে দেশনায়ন দন কি নয় উচিত নময় হতে আন্দি কিয়া হতে না ইয়ন দন উচিত নয় আদি কিনলে উচিত নয় হ না ইয়ন নহয় হতে না ইয়ন দন উচিত নয়। তা আই তারা চাইলাম এক নজরে চাইলাম যে তারা ত্রিপিটক আদি ফজ্জিতে মানুষ নাকি অশিক্ষিত মানুষ চাইলাম দেরি তার বংশগত হড়ে। তারপর আই এনে বুদ্ধি করে জিজ্ঞেস করলাম আই তো তোমারও এনে প্রকৃত ঘর হড়ে হইল থানার নাম হইয়ে আয় নাম নহইতে এখানে শর্মত ফরিব দেয় থানার আতে গ্রাম হড়ে ওদের অমুক তাহলে তোমার এটা আইসি তো কতদিন ই ইউন টিম প্রচার করলাম তা ইউন ব্যাকুন প্রচার করে ফাইলাম দে তথ্য পাইলাম দে আজ তোমার কোনোদিন তুমি ত্রিপিটকর খণ্ড ফজ্জু না আজ ত্রিপিটকর তুন হবো খণ্ড আছে জানো না হতে বান্ধে নজানি ইতে হদে তো আয় তো বুঝি গিয়ে ত্রিপিটকর খণ্ড হব না জানে ইতে আবার বৌদ্ধবাণী হুন্নুত আছে ইউন কেন জানিব না নয়। তো চাইলাম তো তার গোষ্ঠীর মধ্যে আছে না সাইড দি তাই তো অজ্ঞান তার গোষ্ঠীর ভিতরে আছে না চাইলাম দে আজ তোমার দাদু কি করতো তোমার বাবা কি করতো ও সাইড দি ইতারা হলো দে ওই অর মাছ বেচে ওই ফুন অর মাছ বেচে দেরি ওই বিশিষ্ট ফুন অর মাছ ব্যবসায়ী বিশিষ্ট কি হনা ফুন অর মাছ ব্যবসায়ীর ফোয়া। তো ও হয়তো চিন্তা করে তারা তো জিজ্ঞেস করলাম দে তোমার আর কোনোদিন তোমার গোষ্ঠীর মধ্যে ত্রিপিটকর খণ্ড অনুবাদ করছি দে অথবা সাবাই দিয়ে দে গোড়া গোষ্ঠীর ভিতরে এরকম আছে না ওদের নাই। তারপর বুঝিছিলাম দে না ও ওই গাদ্দার ফুহাইউন অজালিম ফুহাইউন জন্মগ্রহণ করে কি যারা ধর্মরঙ্গে জীবনেও কি নাই হনা মানে সম্পর্ক নাই এই তারা বৌদ্ধবাণীও বুঝিন পারতে চাই দিয়ে কোনো উনমাস ব্যবসায়ীরে বন্যায় করে দি নয় মানে ইতারা কোনোদিন ওই গোষ্ঠী উদ্দ ইতার দাদুর ইতিহাস চাইলাম ইতার বাহুর ইতিহাস চাইলাম ইতার ইতিহাস চাইলাম এই গ্রামের নাম নগৈ দিয়ে গ্রামের নাম নগৈ দেখিলে ইয়ে নকা কারণ আছে কিলে তারা গ্রামের মধ্যে তো আরো বহুত জ্ঞানী গুণী নো আছে না ওই গ্রামের বন্যায় নই বেলায়। তবে কিন্তু এই মাইচরি বাজারের মানুষ নয় তারা হলো যে এটা যায় না পরবর্তীতে ওই ঘর বাড়ি তুলি দিয়ে কিন্তু এবার বাড়ি হলে তো অন্য জায়গা ইতারা ওই ওই অর মাছ ব্যবসা করতে তো বলে ফুন অর মাছেরই আরো কি কি ব্যবসা করতে পারি আমি ইতিহাস লই ফেলাই তা আবার বাইরে তো নলই তার তো মজার করি তার কথা হই দিতে আরে কোনো বাইরে তো কে এত মজার করি নরকর এই সন এই যে ইতারা ষড়তুনতি ফুয়াশারে ধর্ম জ্ঞান ধর্ম শিক্ষা ধর্ম এই শিক্ষা দি ন দে দেই আজিয়ে ওই বৌদ্ধবাণী হলিও তারা তুমি কি লাগে দে নিজের তোর শুদ্ধ হইতো মনে নহর কিন্তু আরো ধর্মবাণী ওই প্রচার করি পেলাইও অন্তরায় সৃষ্টি করার কি সৃষ্টি করতে না অন্তরায় সৃষ্টি করে তো এখন আই উন্নতি হইলে আমাদের এখন তুই নিজেই ভাবিস না আর তোমার 14 গোষ্ঠী ই মধ্যে একজাক মানুষ আছে তো সরম পাই ভাল্লার।
মাথা নিরইনে ইতুর কি গিয়ে গই, মাথা নিরইনে গিয়ে গই। তইলে চন, অনারা এই ফোয়াছারে যে ছোডত্তুন অইতে এই যে এই কর্ণ অলংকার গইত্তিও বউত কে আছে দে তো এরকম ক্লাব ভাড়া গরিনে ডিজে গান আনিবো, নর্তকী নাচাই, নর্তকী নাচাই দে ন হদি কেনে নাচওয়ালি হয় দেরি, বর্তমানে ড্যান্স হয় দে, ডান্স হয় দে বাংলা। অয় না নয়, বর্তমানে মনে হয় ডান্স হয়, এত ফুরান্তি আমলর মাইনষে হইতো দে কি হনা, নাট্য হইতো দে বাংলার। নাট্য না নর্তকী হইতো দে? নাচওয়ালি অইবে হইছে দে, নাচওয়ালি হইতো দেরি। এখন বর্তমানে কিন্তু ডান্সার হয় দেরি। অয় না নয়? এই টিয়া খরচ গরি ডান্সার আনিনে এই টিয়াগুন খরচ গরে। তো এইরকম ন গরিনে, এই ফোয়াছারে যে এই ধর্মীয় অনুভূতির ভিতর দিনে, ধর্মীয় অনুষ্ঠানর ভিতর দিনে ফোয়াছারে যে গড়ি তুলিলি, ইতারা ভবিষ্যতে কিন্তু সহজে এলোমেলো নইবো। হনো কারণবশত এলোমেলো অইতো চাইলেও মন্নানে বাধা দিবো। অবু আঁরা ছোডত্তুন অইতে আঁর বাবা ধার্মিক আছিল, আঁর দাদু ধার্মিক আছিল, আঁর ভাই বোন ধার্মিক আছিল, আঁই কেনে বিপথগামী অইয়ুম? তারার ভিতরে এক্কান আলাদা বিরত চিত্ত আইবো। অনারাত্তুন যারা বুঝিছন না, যারা কিন্তু ঐতিহ্যবাহী ফ্যামিলি আছে, নিজর মনর ভিতরে আইয়ে নে ন আইয়ে, ও আঁর দাদুয়ে বলে মদ ন হায়, আঁইও ন হাইয়ুম, আঁর বাবা বলে মদ ন হায়, আঁইও ন হাইয়ুম, এরকম গতিকে আইয়ে নে ন আইয়ে? যারা এরকম ঐতিহ্যবাহী ফ্যামিলি আছে, ইতারাত্তুন এরকম এক্কান চিত্ত আইয়ে, অয় না নয়? আঁর বড় ভাইও হনোদিন মদ ন হায়, আঁই ন হাইয়ুম, আঁর মানে বড় দিদি বালা গরি চইল্লি, আঁরা বালা গরি চইল্লুম, এরকম এক্কান বংশ পরম্পরা আলাদা এক্কান মনর ভিতরে ফাফর বিরত চিত্ত কি অয়? উৎপন্ন অয়। তো সেই কারণে এই ধারাবাহিক যদি বজায় রাখে, ইতারার ফোয়াছা কিন্তু সহজে এলোমেলো নয়। তো এতল্লাই অনারা বেক্কুনে এই যে ইউনুর ভিতর দিনে যে ফোয়াছারে গড়ি তুলন, ইয়ানরে সাধুবাদ দিন। তবে হতিক্কান মা বাপ আছে দে, দুইয়ান বিষয় একটু গরি আঁই হই দি, কিছু কিছু মা বাপ আছে দে, প্রাতিষ্ঠানিক শিক্ষা দে, ধর্মীয় শিক্ষা দিন ন জানে, প্রাতিষ্ঠানিক শিক্ষা দে, ধর্মীয় শিক্ষা ন দে। আবার হতিক্কান আছে দে ধর্মীয় শিক্ষা দে, প্রাতিষ্ঠানিক শিক্ষা ন দে। আবার হতিক্কান আছে দে প্রাতিষ্ঠানিক শিক্ষাও দিন ন ফারে, আবার কি ধর্মীয় শিক্ষাও দিন ন ফারে। আবার হতিক্কান মা বাপ আছে দে ফোয়াছারে প্রাতিষ্ঠানিক শিক্ষাও দিবো, আবার ধর্মীয় শিক্ষাও কি দিব। তো এই যারা ফোয়াছা জনম দিবো বটে, এডিওর ভিতরে প্রাতিষ্ঠানিক শিক্ষাও দিবো, আবার কি ধর্মীয় শিক্ষাও দিব। এই তারার ফোয়াছা আইয়ন সমাজর মধ্যে বড় ধরনর কি রাখিত ফারিবো দে, অবদান রাখিত ফারে। গুরা ফোয়া থাকতে ফোয়াছারে যিউন আদর যত্ন গরে, এন মনে ন গরিবেন দে, এই গুরা ফোয়ারে দুধ খাবাইয়ুন, ভাত খাবাইয়ুন, শার্ট প্যান্ট কিনি দিয়ুন, ইউন দিনে আহামরি মা বাপ ফলন যাইবো বটে, কিন্তু প্রকৃত মা বাপ নয়। কারণ এরকম মা বাপ ইউন অনে চন না, উগ্গো কুত্তায়ও যদি চা ফারে, কুত্তায়ও যদি কি ফারে হনা, চা ফাইল্লি, সেই কুত্তা অইবে যতক্ষণ পর্যন্ত মানে চোখ ন ফুডে, যতক্ষণ না পর্যন্ত কি আডারা নয়, ততক্ষণ পর্যন্ত মা হত্তু হত্তু খানা খায় নে, এইবার দুধ খাবে বলে আইনে আইনে নয়। তারপর উগ্র ফাঁকিও যদি ডিম পারে, ফাঁকিও যদি কি পারে না ডিম পারলি ডিম ইবে যতক্ষণ কি নফুড়ে এবারে তাপ দেনা নদে, এবং যতক্ষণ ফৈর নগে চাই, ফৈর মানে ফাঁকা আরি ফৈর নগে চাই, যতক্ষণ উড়ন্তি নয়, যতক্ষণ খানা নিজে নিজে খাইন্য পারে, ততক্ষণ পর্যন্ত এই ফাঁকির মা বাবাই তারা ওই সারে কি খানা হতো হতো খাই নে সংগ্রহ করি নে ঠোঁট করি আনি নে সে ফাঁকিরে বাচ্চারা খাবাই না খাবাই। হ্যাঁ, তো ইয় ঠিক ওনারা ফুয়াশা জন্ম দিনে শুধু ফুয়াশারে এই বরণ পোষণ ছোট দেখতে গরম দে ইউন দিনে আহামরি একেবারে মা বাপ ফলাইলি একেবারে ইউন আহামরি কোনো মা বাপ নয়, ইউন কারণ পশু পাখির তুনো থাকে। তবে ওনারা আলাদা হইবেন হতে যাতে পশু পাখিও তো আর পশু পাখিরে ধর্ম জ্ঞান দিত নপারে। এই আলাদা হইবেন হতে ওনারা স্পেশাল মা বাপ উত্তর হতে এই ফুয়াশারে যদি ধর্ম জ্ঞান ধর্ম শিক্ষা দিত ফারন এতে আলাদা মা বাপ মানে স্পেশাল মা বাপ। কারণ ওই রকম মা বাপ ইউন জিউন যত্ন আদি করে, ইউন কুত্তাইও করে, গরু ছাগলিও করে, এবং তুই অনসন না ওনারা চন না আর ছোট দেখতে দেখতেন যে ফৈরত মধ্যে কিংবা খালত মধ্যে টাইম আছে সাফাই লিও কি মাছে হনা টাইম আছে ওই মাছে সাফাই লিও সাই যদি লইলো বেড়াই না বেড়াই, এবং কুড়ে যদি ডিম পারে কই যদি সাফ উড়ই আসিও যদি সাফ উড়ই এ আসে পর্যন্ত কুড়ে চা কুড়ই তারপর আসর চা আসে লই লই বেড়াই না বেড়াই। তো এরকম বেরন ইউন ফুয়াশারে খানা খাবন বরণ পোষণ করন ইউন শুধু মানুষে নয়, ইউন পশু পাখিও কি করে। তো এই হলো তো ওনারাও আহামরি দিনে মা বাপ নয়, ফুয়াশারে যেতে এই ধর্মীয় শিক্ষার ভিতর দিনে গড়ি তুলিবেন, এই আসল মা বাপ খাঁটি মনুষ্যত্ব বোধ যাতে জাগ্রত করে দিতে পারিবেন, এতে খাঁটি মা বাপ হইতে পারিবেন দেরি। তো ওনারা এরকম এই খাঁটি মা বাপ হইবার লাই চেষ্টা করিবেন দেরি। ব্যাকুনে 10 মিলি করি গাছ হারি জাতি গো কি আসতে না নাহি লাস্ট। তবে 10 মিলি করি গাছ হইলিও আবার একটা বোর্ড দিকেন বিষয় আছে। এখন বর্তমানে 10 মিলি আবার ডাহাতিও করে নয় নয়, ওনারা 10 মিলি শূন্য হাজ করিবেন দে, 10 মিলি কি হাজ করিবেন দেখো না শূন্য হাজ করিবেন দে। বহুত টাকার মধ্যে আছে যে 10 মিলি ডাহাতি করে, 10 মিলি কি করে লুটপাট করে। তো ওনারা 10 মিলি লুটপাট করিবেন দে নয়, 10 মিলি পাপ কাজ করিবেন দে নয়, 10 মিলি শূন্য হাজ করিবেন দে। কি হাজ করিবেন দে না? শুধু 10 মিলি না করলে হইতো না, ইয়ানোর ভিতরে কি দম করবো না কুশল তো থাকন ফরিব। তো ফুয়াশারে শিক্ষিত করে তুলিবেন বটে, তবে সেই শিক্ষার ভিতরে ধর্মীয় শিক্ষা অবশ্যই থাকন পড়িব। নইলে এই কিছুদিন আগে একখানি গ্রামের নাম নকরে আর একজনে তার মার কথা হইদেরি, ইতারা সরকারি শহরে করতো বড় পোস্টর মধ্যে তার ফুয়ারে উকিল ফরাই, ফুয়ারে কি ফরাই হনা উকিল ফরাই, বিয়ে করাই, বিয়ে করানোর ফরদি মার ব্যাংক ব্যালেন্স যাই আছে ইউঙ্গুন ব্যাগ কোন মাতুন সাইনটেল লইনে জায়গা সম্পত্তি ব্যাগ কোন ফুয়ার নামে লিখি লই ফেলে গিয়ে এখন ফুয়া উদ্যোগ মারঙ্গে নথাকে, এখন মা খাঁদের ফুয়ারে কি ফরাই দেখো না উকিল ভরাই দে। তো উকিল ফরানোর মজা বাইরত দেরি, কিন্তু যদি ধর্মীয় শিক্ষা দিত উকিল ফরাইলে উকিলের জায়গা উকিল, আবার মা বাবার সম্মানত মা বাবা থাকি ফাইতুয়ারি একবার আর মেসেজ দেয় কোন কোন এখানে আশীর্বাদ গলি বেলা ওই দুঃখত আছে দে। আর একবার আই গ্রামের নাম নকরে হম বললে হয়ে দিতে জুম কোনো সময় ইচ্ছা নাই, আবার হম বললে মেত্তা ভঙ্গি ফারি, কারণ হয়ে দিম দে তখন আই মানুষের ধর্ম জ্ঞান লাই রিয়েল ঘটনা গান কই দি, এটা বাস্তব ঘটনা না, কোনো লুকোচুরি নয়। আর একবার উগ্র তার ফুয়ারে ডক্টর ফরাই বেলায় কি ফরাই বেলায় না ডক্টর ফরাই বেলায় বিদেশত ফাটাই 12 লক্ষ টাকা খরচ লই দেয়, মাইচ তো কি লই দেখো না 12 লক্ষ টাকা খরচ লই, 12 লক্ষ টাকা খরচ লই পিএইচডি ফরাই বেলায় বিদেশত ফাটাই পিএইচডি পাস করছি, আইনে দেশত আইনে বিয়ে করছি, এখন বিয়ে এর মধ্যে মাত্র ওই আরো অল্প দিয়ে আরো 11.5 লক্ষ টাকা কি আছে খরচ বাজি আছে। বিয়ে করানোর ফরদি মা বরঙ্গীয় সম্পর্ক নাই, একেবারে ওই বাইরে বাইরে আছে, বিদেশত গিয়ে ওই বিদেশত তো একবার আইসি বলে নাতিও ওই, কিন্তু গরর রঙ্গে কোনো কিনাই না, যোগাযোগ নাই। চলিছন পিএইচডি হইলিও সেই পিএইচডি দি কোনো লাভ নইব। অনেক সময় ধর্ম জ্ঞান যদি দিন পারন, এটা পিএইচডি ডক্টর ফরাইলিও কত ডক্টর সন গুই এখন জেয়ালত খোঁজেন, কত ডক্টর সন না লাত ফতে গাড়ি কেহ না লাত্তি খাই খাই একে দূরে যদি ধর্ম জ্ঞান নদন তাহলে সেই প্রাতিষ্ঠানিক শিক্ষা দিয়ে কিছু নইব। তবে যারা বুদ্ধিমান ইতারা ফুয়াশারে প্রাতিষ্ঠানিক শিক্ষা দিব, ধর্ম শিক্ষা দিব। এই দোনো শিক্ষা দিতে যদি ফুয়াশারে বড় করে দিত পারন তাহলে এই ফুয়াশা সমাজের মধ্যে কি রাখিব দে বড় ধরনের অবদান রাখিব দে। এই হলো দে অনারার প্রতি আহ্বান তাই দে ফুয়াশারে এইভাবে গড়ে তুলিবান, ব্যাকুনি জ্ঞান সত্য লইতে আইবেন। তবে আজকের এই যে হতার মধ্যে কেয়ার গাত যদি পরে ওনারা বুদ্ধি করিনে শতান্যমে ত্যাগ করে ফেলালি আর গাত নভরিব, আর যদি শতান্যমি গরন ওই গাত যায় না ফরিব গুদের, যার ভিতরে কি দেব না ওই আত্মধ্যে হাটা তাইব এড়ে ওই গম করি বেলাই কিনি স্যাভলন দিনে যদি মাঝিও দিই না নয় কি দিই না না স্যাভলন দিনে যদি মাঝিও দিই কিনি কিনি ফোরাইব না ফোরাইব ফোরাইব তো, কিন্তু পরবর্তীতে কিন্তু বুঝিতে পারিবেন ও নিজেরা দোষী হেন বুঝিতে পারিবেন। তবে ওই দুয়ো যে ঘটনা গান হইলাম ইতারা আবার রাগ নইব, ইতারা এত বড় রাগ নয় দেখিলে, কারণ ইতারা রঙ্গে আর রঙ্গে যোগাযোগ আছে তো, ইতারাও বুঝের ওই ফুয়াশারে শিক্ষা নদী দেয় আজিয়ে এরকম দশার। তবে আরো বহুত মানুষের গাত এরকম মিলি গেলে গই রাখুড়ে অনেক সময় মিলি গেলে কি হয় না রাখুড়ে এটা কেয়ারঙ্গে মিলে বেল্লাইও নয়, কেয়ারে আবার তলে ফেলে বেল্লাইও নয়, কেয়ারে আবার ফসল তুলি বেল্লাইও নয়। এই কথাগুলো হনের অর্থ হইল যে ফুয়াশারে ধর্মীয় শিক্ষার ভিতর দিনে ধর্মীয় অনুভূতির ভিতর দিনে গড়ে তুলি বেল্লাই চেষ্টা করিবেন। এভাবে যদি গড়ে তোলন অবশ্যই সেই ফুয়াশা মা বাবার জীবনীয় নবলিব, মা বাপ একেবারে বুড়ো হইলিও এত জীবনীয় এই মা বাপ আর লাই কি ওই কি আর লাই বোঝা এই জীবনীয় মনে নকরিব। মা বাবারে অবশ্যই অবশ্যই একবারে বৃদ্ধকাল পর্যন্ত ভালো মতো চাইব তো চাইব, মরণের পরেও আবার ইতারারে স্মরণ করিব, স্মরণ করিনে ইতারাল্লাই পুণ্যদানর আয়োজন করিব। তবে এখন ফুয়াশাই রাখিব দে, যেই ফুয়াশা কি ধর্মীয় শিক্ষা ফাইনে বড় ওই এই ইতারাই রাখিব দে। তো ওনারও।